Cumilla Kotbari কালীর বাজার রাস্তা ধরে কালীর বাজারের দিকে যেতে থাকলে Bangladesh Academy for Rural Development প্রধান গেট অতিক্রম করে হাতের ডানে ক্যান্টনমেন্ট বোর্ড মাধ্যমিক বিদ্যালয়, বিদ্যালয়ের পূর্ব এবং ডান দিকের প্রাচীর সংলগ্ন স্থানে লতিকোট মুড়ার অবস্থান। এটি মাঝারি আকারের একটি বৌদ্ধ বিহার। বিহারের পার্শ্ববর্তী স্থানে বেশ কয়েকটি প্রাচীন স্থাপনা রয়েছে। এইসবের মধ্যে ভোজবিহার, রূপবান মুড়া, ইটাখোলা মুড়া অন্যতম। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক 2003 খ্রিস্টাব্দে বিহারটির খনন কাজ করা হয়। খননে উন্মোচিত অংশ ও আনুষঙ্গিক বিষয়াদি পরীক্ষা নিরীক্ষা করে ধারণা করা হয় বিহারটি সম্ভবত অষ্টম দশম খ্রিস্টাব্দের কোনো এক সময় নির্মিত। বিহারটি উত্তরমুখী ফলের প্রবেশ তোরণটিও উত্তর দিকে। আয়তকার বিহারটির দৈর্ঘ্য 47.23 মিটার এবং প্রস্থ 44.49 মিটার। সচরাচর বৌদ্ধ বিহারগুলোর যে বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ প্রতিটি বিহারে কমপক্ষে একটি কেন্দ্রীয় মন্দির ও একটি আবাসিক এলাকা থাকে, কিন্তু এই বিহারে কোনো ধরনের মন্দিরই নেই। হতে পারে বিহারটি পার্শ্ববর্তী কোনো বিহারের সম্প্রসারিত অংশ, কিংবা এটি পরবর্তীকালের ভিন্ন মার্গীয়দের দ্বারা প্রতিষ্ঠিত কোনো বিহার। বিহারের চারদিকে সারিবদ্ধ 33টি ঘর রয়েছে। বৌদ্ধ ভিক্ষুরা পড়াশোনার জন্য সেখানে বসবাস করতেন। দ্বিতীয় নির্মাণ যুগে বিহারের পূর্ব দেওয়ালের মধ্যভাগে একটি মণ্ডপ প্রতিষ্ঠা করা হয়। স্থাপত্যর কোনো কোনো স্থানে সীমিত আকারে সংস্কার কাজ করা হয়েছিল। ধারণা করা হয় দুটি নির্মাণ যুগে বিহারটি প্রতিষ্ঠা বা সংস্কার করা হয়। বিহারে কোনো ধরনের কারুকাজ ছিল না বলেই অনুমিত হয়। এমনকি উল্লেখ করার মতো তেমন কোনো প্রত্ন নিদর্শনও এখানে পাওয়া যায়নি। যা পাওয়া গেছে তাও ধর্ম সংক্রান্ত নয়। লতিকোট মুড়া সম্পর্কে জানতে হলে আরও ব্যাপকভাবে উৎখনন ও পাশাপাশি গবেষণার প্রয়োজন। কে জানে এই মাঝারি আকারের বৌদ্ধ বিহারটি হতে পারে নতুন কোনো ইতিহাসের সূতিকাগার। দর্শক, আপনারা দেখছেন লতিকোট বিহার। আগে বলা হয়েছে এটি কুমিল্লা কোটবাড়ির কালীরবাজার রাস্তা ধরে কালীর বাজারের দিকে যেতে থাকলে Bangladesh Academy for Rural Development Board এবং এর ডানে রয়েছে ক্যান্টনমেন্ট বোর্ড মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের পূর্ব ডান দিকে প্রাচীর সংলগ্ন স্থানে লতিকোট মুড়ার অবস্থান। আর এই লতিকোট মুড়া কোটবাড়িতে অবস্থিত। অর্থাৎ সদর থেকে অটোতে করে আপনাকে আসতে হবে কুমিল্লা কোটবাড়িতে এবং ভাড়া পড়বে 100 টাকা। এবং এখানে বেশ কয়েকটি বিহার রয়েছে পাশাপাশি, তা আপনারা দেখতে পারবেন। Thank you.